এই মঞ্চে উপবিষ্ট বগুড়ার সম্মানিত মেয়র জনাব রেজাউল করিম বাদশাহ, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ক্রীড়ামোদী দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমরা শুরু করতে যাচ্ছি 10টি বিভাগে। আজকেই উদ্বোধনী খেলা, প্রথম খেলাটি বগুড়ায় যথাযোগ্যভাবেই দেওয়া হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বগুড়া আমাদের সকলেরই গর্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণকেন্দ্র। এখানে জনগণ আজকে যে বিপুল হারে এই মাঠে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে সেজন্য আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আরাফাত রহমান কোকো তিনি রাজনীতিতে অংশগ্রহণ করেননি, কিন্তু বাংলাদেশের ক্রীড়া জগৎকে আন্তর্জাতিক পর্যায়ে নেবার জন্য প্রাণপণ পরিশ্রম করেছেন। তার ফলশ্রুতিতে আমরা বেশ কয়েকজন জাতীয় দলের উদীয়মান খেলোয়াড় পেয়েছি, যারা বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে নিজেদের ক্রীড়া নৈপুণ্যের মাধ্যমে। কোকো পাবলিসিটি ক্রেজি ছিলেন না, পর্দার অন্তরালে থেকেই ক্রীড়াঙ্গনকে সার্ভিস দিয়ে গিয়েছেন। তিনি যদি আজ বেঁচে থাকতেন তাহলে বাংলাদেশের ক্রীড়াঙ্গন, বিশেষ করে ক্রিকেটকে আরও উন্নতি শিখরে নিয়ে যেতে পারতেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। তিনি যখন ক্রিকেট বোর্ডের ডেভেলপমেন্ট দেখার দায়িত্বে ছিলেন, তিনি খেলাধুলাকে অনেক সময় দিয়েছেন, নূতন নূতন খেলোয়াড় সৃষ্টি করার জন্য প্রাণান্ত পরিশ্রম করেছেন।
তিনি যখন ক্রিকেট বোর্ডের তিনি খেলাধুলাকে অনেক সময় দিয়েছেন,
অত্যন্ত অসময়ে তার মৃত্যুতে বাংলাদেশের ক্রীড়াঙ্গন ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি 1971-এর মহান মুক্তিযুদ্ধে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অধীনস্থ জেড ফোর্সের একজন সেনা কর্মকর্তা ছিলাম। জিয়াউর রহমানের সাথে যেমন কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছি, একইভাবে শান্তিকালীন সময় পাকিস্তান মিলিটারি একাডেমিতে মেজর জিয়াউর রহমানের সাথে ফুটবলও খেলেছি।
সাথে যেমন কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছি,
তার সাথে সর্বশেষ ফুটবল খেলেছি 1977 সালের এপ্রিল মাসে ব্রাহ্মণবাড়িয়ায় সেনাবাহিনীর একটি টুর্নামেন্টে আমি এবং সেনাবাহিনী প্রধান জেনারেল জিয়াউর রহমান একই দলে ফুটবল খেলেছিলাম।
ফুটবল খেলেছি 1900
আজকে আপনাদেরকে দেখে সেই স্মৃতি মনে পড়ে গেল। বগুড়ায় আপনাদের সাথে এই প্রথম খেলায় উপস্থিত থাকতে পেরে আমি নিজকে অত্যন্ত ভাগ্যবান মনে করছি।
আপনাদের সাথে এই প্রথম খেলায় উপস্থিত থাকতে পেরে।
এক সময় জাতীয় দলের খেলোয়াড় ছিলাম, খেলাধুলার জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত ছিলাম। আজকে ফুটবল খেলার মান অনেক নিচে নেমে গিয়েছে। দেশে যখন গণতন্ত্র থাকে না, কোনো কিছুই সুষ্ঠুভাবে পরিচালিত হয় না, একইভাবে খেলাধুলায়ও আমাদের মান ক্রমশ নিম্নগামী। আমি ফিফার কর্মকর্তা ছিলাম, দুটি বিশ্বকাপ অর্গানাইজিং কমিটির সদস্য ছিলাম, আন্তর্জাতিক খেলাধুলার সাথে জড়িত ছিলাম, কিন্তু নিজের দেশের খেলার মান নিয়ে সবসময় সংকুচিত থাকতাম। আমাদের 18 কোটি দেশের, 18 কোটি মানুষের দেশের খেলার মান, টিমের মান আরও অনেক উন্নত হওয়া প্রয়োজন। যাই হোক, আমরা আশা করব বিএনপি আগামী দিনে জনগণের সমর্থন নিয়ে আবার রাষ্ট্র ক্ষমতায় যাবে, আবার এই দেশের সাংস্কৃতিক অঙ্গন আরও বলিয়ান হবে, ক্রীড়াঙ্গনে জোয়ার নেমে আসবে। আমরা 18 কোটি মানুষের দেশ, আমরা ক্রীড়াঙ্গনে আন্তর্জাতিক মানে প্রথম সারিতে থাকতে চাই। কোকোর কথা মনে হলে মনটা ভারাক্রান্ত হয়ে যায়। আমি জেনারেল জিয়াউর রহমানের প্রাইভেট সেক্রেটারি ছিলাম সেনা সদর দপ্তরে 1973 এবং 74 সালে। কোকোর বয়স ছিল তখন 4 বছর। জেনারেল জিয়ার বাসায় যখন যেতাম, গাড়ি দেখলে এই দৌড়ে চলে আসতো গেটের কাছে, তাকে অনেক আদর করেছি। আবার অত্যন্ত দুঃখজনক পরিস্থিতিতে মালয়েশিয়ায় এই যুবকের করুণ মৃত্যু হয়। আমি এবং স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান আমরা ঢাকা বিমানবন্দরে আরাফাত রহমান কোকোর মরদেহ গ্রহণ করি অত্যন্ত ভারাক্রান্ত চিত্তে। বেগম খালেদা জিয়া এই মৃত্যুর পুত্রের কফিন দেখে কান্নায় ভেঙে পড়েছিলেন। আমরা অত্যন্ত দুঃখিত, এই সরকার কাউকে সম্মান দেয় না, তারা বেগম খালেদা জিয়াকে চিকিৎসা পর্যন্ত করতে দেয় না। আমরা এই বিএনপি বেঁচে আছে এবং আজও যে দেশের সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল, তার প্রধান কারণ জিয়াউর রহমানের আদর্শ বাংলাদেশি জাতীয়তাবাদ। আমরা জিয়াউর রহমানের মতো একজন সৎ ব্যক্তির দল করি। আমাদের দলে সেনাপ্রধান এবং পুলিশ বাহিনীর প্রধান চোর হিসাবে অভিযুক্ত হন নাই কোনোদিন। আমরা জিয়াউর রহমানের মতো সৎ মানুষের দল করি। আপনারা কেউ হতাশ হবেন না, ইনশাল্লাহ অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের সমর্থন নিয়ে আবার রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। তখন আমরা এই কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আরও অনেক জাঁকজমকের সাথে করব। আজকে টুর্নামেন্টটি যেভাবে আপনারা অর্গানাইজ করেছেন, যেভাবে মেয়েরা সুন্দর একটি অনুষ্ঠান আমাদেরকে ক্রীড়া অনুষ্ঠানে পূর্বে উপহার দিল, সেজন্য আমরা সকলকে ধন্যবাদ জানাই। এই বগুড়া আমাদের সকলের গর্বের ধন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তারেক রহমানের জেলা। এখানে আপনারা সবাই বিএনপির একনিষ্ঠ সৈনিক।
আপনাদের মাঝে আসলে আমরা আবার আনন্দমুখর পরিবেশে ফিরে যাই। তো আজকের এই দিনে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই এবং আমি অত্যন্ত আনন্দের সাথে শহীদ কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।